আসসালামু আলাইকুম। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দারুণ এক মৌসুম কাটিয়েছেন বল হাতে মুস্তাফিজুর রহমান। নিজের বোলিংয়ে বিভিন্ন বৈচিত্র্য এনে সবাইকে রীতিমতো চমকে দিয়েছেন বল হাতে আইপিএলে মুস্তাফিজ। চেন্নাইয়ের বল হাতে অন্যরকম ভরসার নামও হয়ে উঠেছিলেন মুস্তাফিজ। আইপিএল শেষ করে বাংলাদেশে এসেও জিম্বাবুয়ের সাথে সিরিজে করেছেন দারুণ বোলিং। সেই পুরনো মুস্তাফিজকে আবারও দেখতে পাচ্ছি গোটা ক্রিকেট বিশ্ব। তাই তো মুস্তাফিজের এমন অগ্নিজোড়া বোলিং নজর এড়িয়ে যায়নি শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ এলপিএলে ফ্রাঞ্চাইজির চোখগুলোকে, যার ফলে আসন্ন লঙ্কা প্রিমিয়ার লিগের নিলামের আগেই তাকে আইকন ক্রিকেটার হিসেবে দলে বেরিয়েছেন ডাম্বুলা থান্ডার্স। তড়িঘড়ি করে নিলামের আগে মুস্তাফিজকে আইকন ক্রিকেটার হিসেবে দলে বেরিয়ে নিয়েছেন। আজও নিজেদের ভেরিফাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার ব্যাপারটি নিশ্চিত করেছেন ডাম্বুলা থান্ডার্স। ডাম্বুলা থান্ডার্স পোস্টে লিখেছেন, বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে পরিচয় করিয়ে দিতে পেরে আমরা গর্বিত। সব মিলিয়ে মুস্তাফিজকে এবার শ্রীলঙ্কার এলপিএলে দেখা যাবে ডাম্বুলার দলের হয়ে খেলতে। এদিকে ডাম্বুলার মালিকানায় এসেছে পরিবর্তন। এই দলটির মালিকানা সত্ত্ব কিনেছে বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল গ্রুপ। গত আসরে দলটির নাম ছিল ডাম্বুলা ওরা, এবার পরিবর্তন করে নাম রাখা হয়েছে ডাম্বুলা থান্ডার্স। এলপিএল এর আসন্ন আসরকে কেন্দ্র করে 24 দেশের 500-এর বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এরপরই বেশ কয়েকজন ক্রিকেটারের নাম প্রকাশ করেছেন লঙ্কান ক্রিকেট বোর্ড, যেখানে বাংলাদেশ থেকে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ।